গল্প প্রণয়ের সুর সূচনা পর্ব। লেখনীতে মহুয়া আমরিন বিন্দু। বিয়ের পর বাসরঘর থেকে পালিয়ে এসে নিজের ঘরে দরজা আটকে জড়সড় হয়ে বসে আছে নেহা। আজই পরিবারের সবাই জোর করে তার চাচাতো ভাই নিখিল মেহমেদ চৌধুরীর সাথে তাকে বিয়ে দিয়ে দিয়েছে। বিয়েটা মোটেও স্বাভাবিকভাবে ঘটেনি। বিয়ের দিন সকালেই এক অদম্য সাহসিকতার কাজ করে বসেছে নেহা। এটা যে তার জীবনে করা সবচেয়ে বড় বোকামি, এখন সেটা হাড়ে হাড়ে টের পাচ্ছে। নিখিল খুবই রকচটা, গম্ভীর প্রকৃতির মানুষ। পালানোর এক ঘন্টা পর ধরা পড়েছে নিখিলের কাছে নেহা। ভাগ্য ভালো, গোপনে বিয়ে মানে শুধু পরিবারের লোক এ ব্যাপারে জানে। আত্মীয় স্বজনদের না জানিয়ে হঠাৎ বিয়ে হয়েছে, তাই হয়তো নিখিল শুধু দুইটা চড় মেরেছিল। সবাই যদি জানতো সে পালিয়েছে পরিবারের সম্মানের কথা না ভেবে, তাহলে হয়তো নিখিল ভাই তাকে খুন করে ফেলত। বিয়ে থেকে পালিয়ে গিয়ে ধরা পড়ার মতো অপরাধ মনে হয় আর দুটো নেই। এজন্যই লোকে বলে, চুরিবিদ্যা মহাবিদ্যা, যদি না পড়ো ধরা। সকাল থেকে না খাওয়া নেহা তার উপর এত পরিমাণ দৌড়ঝাঁপ করেছে, এখন পা ব্যথায় টনটন করছে। নিখিল ভাই যে একবার হাতের কাছে পেলে কাঁচা গিলে খাবে তা বেশ বুঝতে পারছে এখন। ক্ষুধায় পেট চুচু করছে, বেশ কয়েকবার শব্দ করেছে ইতিমধ্যে। পালানোর মতো গাদামিটা কেন করতে গেল? বিয়ে করে নিত নাচতে নাচতে, ওটাই তো ভালো ছিল। বিয়েটা তো হয়ে গেল, আটকানো তো গেল না। প্রেমিক ছাড়া যে পালিয়ে যাওয়া যায় না তা কেন আগে ভাবিনি সে? নিজের চুল টেনে ছিঁড়তে মন চাচ্ছে এখন। আর সে তো সবার ভালোর জন্যই পালিয়েছিল। সবার মতে নেহা একটা অকর্মার ঢেকি। তার দাদি তো তাকে উঠতে বসতে তিনবেলা খোঁটা দেয়। ছোট ভাই বোনরা পর্যন্ত তাকে নিয়ে মজা করতে দুবার ভাবে না। নেহা সরল মনে হেসে উড়িয়ে দেয় সব কিছু। তাই বলে কি ওর অনুভূতি নেই? ভালো লাগা মন্দ লাগা নেই? নিখিল ভাই তো অন্য কাউকে ভালোবাসে, তবে তাকে কেন বিয়ে করলো? সবাই কেন একজন যোগ্য আদর্শে টইটুম্বর মানুষকে অপাত্রে ঢেলে দিল? নেহার মতো বোকাশোকা অযোগ্য ব্যক্তির সাথে বিয়ে দিল। নিখিল ভাই তো আগে থেকেই তাকে অপছন্দ করে। আজকের ঘটনার পর তো দু চোখে যা দু একবার তাকাতো তাও করবে না। নেহার ভাবনার জোরে এক বালতি পানি ঢেলে কেউ একজন দরজা ধাক্কাচ্ছে।
ধাক্কা দিচ্ছে বললে ভুল হবে, সর্বশক্তি দিয়ে দরজা ভাঙতে চাইছে কেউ। এখন রাত কয়টা বাজে নেহার জানা নেই। রুমের লাইট বন্ধ, কাছে মোবাইলটাও নেই। বার কয়েক দরজার দিকে তাকিয়ে ঢোক গিলল, ঠোঁট ভেজালো পরপর। ভয়ে মনে হচ্ছে এখন প্যানিক অ্যাটাক হয়ে করে ফেলবে সে। হাত পা তীর তীর করে কাঁপছে, বিন্দু বিন্দু ঘাম লেপটে গেছে ফ্যাকাশে বদনে। দরজা ধাক্কানো থামল। নেহা গা এলিয়ে দিল দেয়ালে। ভয়ে তার অন্তর আত্মা বেরিয়ে যাবার উপক্রম। চারদিকে পিনপতন নীরবতা। থেমে থেমে ভেসে আসলো গম্ভীর তেজে ভরপুর এক ভরাট পুরুষালী কণ্ঠ। নেহা, দরজা খোলো। যদি আজ দরজা ভেঙে ঢুকতে হয় তো পরবর্তীতে কি হবে তার জন্য শুধু দায়ী থাকবি তুই। নেহার পা আগুনের শক্তি নেই। সে জানে আজ দরজা না খুললেও বিপদ, খুললেও বিপদ। এই যেন শনি মঙ্গল বৃহস্পতি একসাথে লেগে গেছে তার। নেহা সময় নিল 2 মিনিট। মানুষটি এখনও যে যায়নি তা সে নিশ্চিত। মাথার ওড়নাটা খসে পড়েছে দরজার পাশে। এক হাতে সর্বশক্তি প্রয়োগ করল দরজাটা খুলতে, তবুও আজ হাত যেন নিস্তেজ হয়ে গেছে তার। বার কয়েক ঠেলাঠেলির পর ছিটকানি খুলতে সক্ষম হলো সে। এখন তার মাঝে কোনো ভয় নেই। চুপচাপ দরজা খুলল, চোখ তুলে তাকালো না একবার। দরজার ঠিক সামনে দাঁড়িয়ে আছে সুঠাম দেহি সুদর্শন এক 26 বছর বয়সী যুবক। উজ্জ্বল শ্যামলা গায়ের রং তার। চোখ দুটোর দিকে তাকানোর সাহস আজ পর্যন্ত হয়নি নেহার। ওই চোখ জোড়ায় যেন জ্বলন্ত লাভা বিরাজ করে। কখনো শান্ত দেখেনি সে। আজও সে জ্বলন্ত চোখে তাকিয়ে আছে মানুষটি। নেহা তবুও তাকালো না, ইচ্ছে করে উপেক্ষা করতে চাইল মানুষটিকে। পুরো দমে চাইল দূরে সরাতে, তবুও সে আজ এই মানুষটির সাথে সারা জীবনের জন্য জড়িয়ে গেল। নেহার দিকে তাকিয়ে আছে নিখিল। তার দৃষ্টি বিরাজ করছে নত হয়ে যাওয়া মুখশ্রীতে। নিখিলের কোনো সাড়া শব্দ না পেয়ে চোখ তুলে তাকায় নেহা। তার চোখ আটকে যায় সামনে থাকা মানুষটির উপর। এত সুন্দর কেন এই ছেলে? বেহায়া মনটা যে এই পুরুষটিকে চাইতো সব সময়। শখের পুরুষ তার।
আজ তো এই মানুষটি পুরোপুরি হালালভাবে তার হয়ে গেছে। নেহা নিখিলকে ঠিক কতটা ভালোবাসে সে জানে না, তবে আজ তার মন এই সুদর্শন ছেলেটিকে মেনে নিতে চাইছে না। কারণ ছেলেটির মনের আধিপত্য যে অন্য কারো দখলে। নেহা বরাবর বড্ড স্বার্থপর, যা তার একান্ত তা শুধু তার নিজেরই, এক বিন্দু পরিমাণেও সেখানে অন্য কাউকে সে বরদাস্ত করবে না। কিন্তু ভালোবাসার দুয়ারে এসে সে পারেনি, জোর খাটাতে পারেনি, জোর গলায় বলতে পারেনি, আপনি কেন আমাকে ভালোবাসবেন না, কেন অন্য কাউকে ভালোবাসেন আপনার মন। নেহার হৃৎপিণ্ডটায় মোচড় দিয়ে উঠল, তবুও সে সয়ে নিল এ নিদারুণ যন্ত্রণা। বেহায়া মনকে ধমকে উঠে সে চোখ নামিয়ে নেয় খুব জোর করে। হঠাৎই নেহা নিজেকে শূন্য অনুভব করে, নিজের অবস্থায় বুঝে নিয়ে আঁতকে ওঠে। নিখিল ভাইকে তাকে এবার ছাদ থেকে ছুঁড়ে ফেলে দেবে, নাকি নিয়ে আছাড় মেরে ফেলবে মেঝেতে। কিছুদিন পূর্বের আছাড় মারার ঘটনা মনে করেই তার গলা শুকিয়ে যাচ্ছে। ভয়ে খামচে ধরে নিখিলের কলার বিড়বিড় করে বলে, এমন ভুল আর জীবনেও করবো না নিখিল ভাই, দয়া করে আমাকে ফেলে দিবেন না প্লিজ। ওই দিন কোমরটা ভাঙতে গিয়েও ভাঙেনি, আজকে নির্ঘাত ভেঙে যাবে। এই ছোট্টখাট্ট মানুষটার উপর একটু দয়া করুন, আপনি তো মহৎ মানুষ। নেহার কথাগুলো স্পষ্টই শুনতে পেয়েছে নিখিল। মেয়েটা বিড়বিড় করে বলা কথাগুলোতেও এত জোরে বলেছে যেন পাড়াপড়শিও শুনতে পাবে। নিখিল হাঁটা বন্ধ করে দিল হঠাৎ। নেহা চিৎকার করে উঠল, না। নিখিল ধমক দিয়ে উঠল সাথে সাথে, এই ছাগলের 3 নাম্বার বাচ্চার মতো চেঁচাচ্ছিস কেন? জানিস রাত কয়টা বাজে? সবাই জেগে গেলে কি ভাববে জানিস? নেহা চোখ পিট পিট করে তাকায়, বোকার মতো প্রশ্ন করে কিভাবে ভাববে নিখিল ভাই? নিখিল বাঁকা হাসল, তা দেখে নেহা কিছুটা ভড়কে গেল। নিখিল নির্বাক ভঙ্গিতে তাকিয়ে থেকে বলল, সত্যি জানতে চাস তুই? পরে আবার আমাকে কিছু বলতে পারবি না বলে বলে দিলাম। নেহা বুঝল না কিছুই, কৌতূহলটা তার একটু বেশি। সে আবার বলল, বলুন। আমি তোর সম্পর্কে কি হই? ভেবে উত্তর দিবি কিন্তু। কেন? চাচা তো ভাই।
নেহা জিভ কাটল দাঁত দিয়ে। যদি এই মুহূর্তে ভাই বলতো তো দুপুরের মতো শটান শটান দু চারটা চড় পড়তো ওর গালে। ভেবেই অদৃশ্যভাবেই যেন গাল দুটোকে আড়াল করে ফেলল সে। নিখিল আবারও গম্ভীর কণ্ঠে জিজ্ঞেস করলো, কিরে থেমে গেলি কেন বল? নেহার মনে হলো সে এই মুহূর্তে ভীষণ লজ্জা পাবে, ভয়ানক লজ্জায় পিষে যাবে সে। কি করে স্বামী শব্দ উচ্চারণ করবে এখন? এ কি আদৌ সম্ভব? নেহা চোখ বন্ধ করে ফেলল। লজ্জা জিনিসটা এমন কেন? এই একটা জিনিস লুকিয়ে রাখা যায় না কেন? নেহা পারলে তার লজ্জাকে চুবিয়ে মারত পানিতে। এখন কেন লজ্জা পেতে হলো তাকে? লজ্জায় লাল হয়ে ওঠে তার ফুলো ফুলো গাল। নিখিল ভাই নিশ্চিত বুঝে গেছে সে লজ্জা পেয়েছে। নেহা বুঝল না এত লজ্জার কারণটা, কারণ বিয়েটা তো তাদের ইচ্ছের বিরুদ্ধে হয়েছে। তাহলে স্বামী শব্দটা উচ্চারণ করতে কেন এতটা লজ্জা পাচ্ছে সে? তবে কি গোপনে লুকিয়ে রাখা গভীর প্রণয়, দাবিয়ে রাখা অনুরক্তি প্রকাশ পেয়ে যাবে এই কাঠখোট্টা মানুষটার নিকট? সে তো তাচ্ছিল্যবিহীন কিছুই দিবে না এর বদলে। নেহার মুখটা চুপসে গেল মুহূর্তে। নেহা দৃষ্টি ফিরায় অন্যদিকে। নিখিল থেকে সবটা তীক্ষ্ণ চোখে। হঠাৎ চুপ মেরে গেল কেন এই কথার ফুলঝুরি। কপালে শুকনো ভাঁজ পড়ল নিখিলের। কিছুটা ধমকে উঠল সে। নেহা তৎক্ষণাৎ জবাব দিল, চাচা চাচা তো জামাই। এবার হাসল নিখিল। ঠোঁট দাঁত চেপে হাসল, শব্দবিহীন এক হাসি। জামাইয়ের মানে আশা করি বুঝিস, এতটাও অবুঝ তুই না। আচ্ছা বলতো, আমাদের বিয়ে হয়েছে কবে? আজকে। ফটাফট জবাব দিল নেহা। তার মানে হিসাব মতো আজ আমাদের বাসর রাত। নেহা চোখ বড় বড় করে তাকালো নিখিলের দিকে। মস্তিষ্কে বারবার বাড়ি খাচ্ছে বাসর শব্দটি। অস্বস্তিতে কুকড়ে গেল সর্বাঙ্গ। কান দিয়ে গরম বাতাস বের হচ্ছে। এ কেমন অনুভূতি, লোকটি এত লাগামহীন কথা বলছে, তাও তার সামনে। অকল্পনীয় ব্যাপার। নেহা, শান্ত কণ্ঠস্বর নিখিলের, তবুও কেঁপে উঠল নেহা। এখনও বুঝিসনি? চিৎকার শুনলে কি ভাববে? ডিটেলসে বলবো? Can I explain it Niharika?
নেহা দুহাতে কান চেপে ধরে মৃদু চেঁচিয়ে বলে, না। নিখিলের দরজা বাহিরে দাঁড়িয়েই কথা বলছিল ওরা। তখন পেছন থেকে মিহির বলে ওঠে, কিরে ভাই নিখিল, অ্যাটলিস্ট রুমে তো যা আগে। এত অধৈর্য তুই, তখন তো বিয়ে করতে চাইলি না, দুটোর একটাই, এখন দেখো প্রেম একদম মাখো মাখো। নিখিল তার বন্ধুর দিকে অগ্নিদৃষ্টি নিক্ষেপ করল। মিহির সেদিকে না তাকিয়ে শীষ বাজিয়ে কেটে পড়ল। এদিকে লজ্জায় নুয়ে পড়েছে নেহা, মুখ লুকিয়ে নিখিলের প্রশস্ত বুকে। নিখিল তাকালো না পর্যন্ত নেহার দিকে। নেহা সামলে নিল নিজেকে। নেহাকে খাটের একপাশে নামিয়ে রাখল নিখিল। কিছুক্ষণ চুপচাপ দেখল বধূ বেশে বসে থাকা এলোমেলো নেহাকে। নেহা ভেবেছিল আর কিছু সময় হয়তো বলবে না, চিন্তা করেই শুয়ে পড়তে নিল সে। তখন নিখিলের কঠিন কণ্ঠস্বর তার কানে আসলো, কাকে ভালোবাসিস তুই? কে সে ছেলে যার জন্য তুই এতটা উতলা? বাড়ির একটা মানুষের কথা চিন্তা না করে কার জন্য বাড়ি ছেড়েছিলি নেহা? নেহা চমকে উঠল। সে আর ভালোবাসা কিভাবে হতো? নিখিল ভাই তো কোনো ছেলেকে আশেপাশে ঘেঁষতেই দেয়নি কোনো দিন। জেনে শুনে এমন আহাম্মকের মতো প্রশ্ন করার কি মানে? নেহাকে চুপ থাকতে দেখে ধমক দিয়ে উঠল নিখিল, প্রেম করতে কলেজে যাস তুই? আশিকও জুটিয়েছিস? তোর সাহস এতটা বাড়বে কোনোদিন কল্পনাও করিনি। নেহা, ওই ছেলেকে একবার পাই কেটে কুত্তা দিয়ে খাইয়ে দেব আমি। নিখিল রাগে কাঁপছে অনবরত, ভয়ে চুপসে গেছে নেহা। নিখিল গিয়ে সোফার উপর শুয়ে পড়ল, চোখ বন্ধ। তার ভারী নিঃশ্বাসের শব্দ শোনা যাচ্ছে পুরো রুম জুড়ে। নেহা ডাকলো মৃদু সুরে, নিখিল ভাই, আপনি সোফায় ঘুমাচ্ছেন কেন? খাটে এসে শুয়ে পড়ুন, আমি আমার রুমে যাচ্ছি। একদম পালানোর চেষ্টা করবি না, ভুলেও যাবি না নেহা। এখন থেকে তুই আমার স্ত্রী, তা আমি না মানলেও তোর এখানেই থাকতে হবে। আর তুই কিভাবে ভাবছিস তোর সাথে একই বিছানায় ঘুমাবো আমি? তোর মতো একটা মেয়েকে শুধু ঘৃণা করি আমি, শুনেছিস তুই? নিখিল মেহমদ চৌধুরী শুধুই তোকে ঘৃণা করে, তাই কোনো সিম্প্যাথি ভুলেও আশা করবি না। নেহার চোখ দিয়ে টপ টপ করে কয়েক ফোঁটা পানি গড়িয়ে পড়ল। কথাগুলো কেন যেন তার কলিজায় গিয়ে লেগেছে। তবু চোখ মুছে তাচ্ছিল্যের হাসি হাসল নেহা। যতই হোক ভালোবাসার মানুষের ঘৃণা পাওয়াটাও তো ভাগ্যের ব্যাপার, চলবে। প্রিয় দর্শক, গল্পটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। গল্পটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।